এই হাইট এবং এই পার্সেন্টের মাল যদি তাদের নিয়ারেস্ট মানে নিকটস্থ কোনো জায়গাতে পাওয়া যায় তাহলে এত খরচ করে এখানে আসার দরকার নাই।
হ্যাঁ হুম অবশ্যই
চাচ্ছে এখানে সাড়ে তিনশো, কিন্তু সাড়ে তিনশো না, তিনশো বিশ চাওয়া দাম।
তিনশো বিশ চা দাম। এর ভিতরে সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে।
এই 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 বাঁশের গোড়া দিয়ে দাও,
এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু আমাদের লিটন ভাই সব বড় বড় সাইজের কিন্তু বেশ কিছু গরু নিয়ে এসেছে। এই গরুগুলো দেখাবো এবং কেমন দাম চাচ্ছে আমাদের লিটন ভাই, কেমন হলে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আরও একটি কিন্তু বিশাল বড় সাইজের গরু আছে আজকে লিটন ভাইয়ের কাছে। এক কথায় বিশাল সাইজের দেহ, সুন্দর লাল টকটকে একটি গরু আছে কিন্তু।
পলিথিনটা টানতে হবে, বসে বসে এখানে ওই বাঁশ পর্যন্ত নিয়ে যেত, এই ঢিল দিয়ে সরসর করে বলে চলে যাও, বসে না হলে কথা হবে না, হচ্ছে না, পায়ের তলে বসে।
এই সব মিলায় আজকে গরুগুলো কেমন দাম চাচ্ছে লিটন ভাই এবং কেমন হলে ছাড়বে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন কথা বলবো লিটন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজার কেমন চলছে?
বাজার স্বাভাবিকভাবেই আছে এখন পর্যন্ত।
দাম দাম তো মনে হয় ঠিকই আছে বাজার অনুযায়ী নাকি?
হ্যাঁ দাম ঠিক আছে মোটামুটি।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে তোমার আছে আপাতত পাঁচটা আছে, আর
পাঁচটার ভিতরে তো এই যে একটা বিশাল দেহের একটা হাতি নিয়ে দাঁড়ায় আছেন আপনি, <laughs> মানে থাকেই সব সময়।
থাকে তো
আচ্ছা, এটা দাঁত হয়েছে না আদাতা ভাই?
এটা দুই দাঁত। মন চাই গো রাজীব সব গেলি বড় গরু লিয়ে আনতে, কিন্তু আসলে পাচ্ছি না, না মালই পাওয়া যাচ্ছে না, হাই মানে হাই পার্সেন্টের মাল পাওয়া যাচ্ছে না তো।
কাস্টমার কম, ভালো বড় গরু পাওয়া যাইতে আছে না। আচ্ছা আচ্ছা, আজকে কি সব কি আলাদা আলাদা দাম হবে নাকি ভাই?
এটা আলাদা দাও, আর ওই চারটে আলাদা দিয়ে দেবো।
আচ্ছা, ওই চারটে কি লট থাকবে আর এটা শুধু আলাদা?
হ্যাঁ ও সেটা লট, এটা আলাদা থাকবে।
আচ্ছা, তো দর্শক খুব সুন্দর মানের কিন্তু গরুগুলো আছে। আমরা এটা থেকে আগে শুরু করবো। এটা এক নাম্বার গরু, বিশাল সাইজের একটি গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা গিরের পার্সেন্ট আছে, গির সাহেল পার্সেন্ট।
গির শাহিওয়াল মিশ্রিত।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু গিরের সাথে শাহিওয়াল আছে। তবে যারা গরুটা সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা লিটন ভাই, হাইট কত আছে এখন, মাপা আছে?
এটা মোটামুটি আটান্ন আসতে পারে, মানে যতটুকু
আটান্ন। দাম কেমন চাচ্ছেন বাজারে?
চাচ্ছে এখানে সাড়ে তিনশো, কিন্তু সাড়ে তিনশো না, তিনশো বিশ চাওয়া দাম।
তিনশো বিশ চা দাম। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
অনলাইন। হ্যাঁ হ্যাঁ থাকবে, একটু থাকবে, থাকবে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন বিশাল সাইজের একটি গরু, তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম লিটন ভাই। এর ভিতরে দাম দর করে আপনাদেরকে নিতে হবে, খামার উপযোগী একটি গরু। আচ্ছা, তো তো চলুন আমরা পরের গরুগুলো একটু দেখবো। একদম তো লাল টকটকে গরুটা।
এটা কোনো মিশ্রণই নাই, কালারটা একবারে রেড কালার।
আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে কিন্তু লাল কালারের গরু। এই যে দেখুন পাগুলা দেখেন, লাভি কম্বল, এক কথায় অসাধারণ। আচ্ছা লিটন ভাই, দাম কি পাইছেন এটার এখন পর্যন্ত?
এখানে আপাতত দাম বলেছে, বলাটা কি ঠিক হবে?
বলে দেন, তারপর একটা আইডিয়া নিয়ে লিখ দর্শকে।
এটা পঁচাত্তর পর্যন্ত পাওয়া গেছে, পঁচাত্তর আশি পর্যন্ত পাওয়া গেছে।
দুই পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, আর একটু বেশি হলে মনে হয় ছাড়ে দিবেন নাকি? <laughs> আর অল্প একটু বাড়লে ছাড়া যাবে?
হ্যাঁ ভাইদের সঙ্গে কথা বলবো,
আর অল্প একটু বাড়লে? আচ্ছা আচ্ছা দর্শক, তবে ভাই কিন্তু দুই পঁচাত্তর পাইছে। তারপরে এর উপরে যদি আপনারা যান সেক্ষেত্রে ভাইয়ের সাথে ফোনে আলাপ আলোচনা করে নেবেন। ওইগুলো একটু দেখি চলেন।
আসো।
আচ্ছা, এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের চার পিস গরু আছে, এগুলাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হাইটের গরু। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এখানে তোমার একটা গির আছে আর তিনটে শাহিওয়াল আছে,
আচ্ছা, তিনটাই শাহিওয়াল, এক পিস শুধু গির আছে।
এক পিস গির আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা ভাই এই কালোটার?
এগুলা মনে হয় দুই দাঁত করে আসতেছে। এটা দাঁতে নাই,
আচ্ছা, এটা এটা এখনো দাঁতে নেই, আমি তো ভাবছি এটাই দাঁতা।
না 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 না, এটাই দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এগুলা আসলে তোমাকে আমি বলি রাজীব একটা কথা, খামারে ভাইরা আমি চাচ্ছি,
লিটন ভাই, আপনি কিন্তু সবসময় বলেন যে স্পটে আইসে দেখে ভালোভাবে দেখে আইডিয়া করে গরু কিনুক, অনেকে তো ধরেন আসতে পারে না।
হ্যাঁ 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 আচ্ছা রাজীব, আমার আমি খামারে ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি।
হ্যাঁ
আমার কাছে গরু কিনতে হবে, আমি বিক্রি করব, এটা বড় সাবজেক্ট না। খামারে ভাইদেরকে আমি একটা অভিজ্ঞতা দিয়ে দিই। আমার এই চারটা গরু আছে না, এই চারটা গরু একশো ষাট এক হাজার করে কম মনে করো আমি দিলাম উনষাট করে।
হ্যাঁ, উনষাট করে। আচ্ছা,
খামারের ভাইদেরকে ফলো করবা যে লিটন ভাই এই চারটা গরু এই দামে দিতে চাইছে, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এই টার্গেটে আপনি মাল কিনে নেবেন, যদি পায়া থাকেন, আসার দরকার না এখানে, তাহলে মনে হয় যে ঠকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মানে এই গরুগুলা নিয়ে ঠকবে না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে দিয়ে এই মাপে। হ্যাঁ হ্যাঁ, আমার রাজশাহী সিটি আসে, চিটাগাংতে আসার দরকার নাই তো।
আচ্ছা আচ্ছা, না না,
যদি এই পার্সেন্টের মাল যদি ওখানেই পেয়ে যায়, ওখান থেকে যে একটা টার্গেট দিলাম, এইসব টার্গেটের উপরে বেশিস করে গরু কিনে নিলে আমার মানে জিতবে ইনশাল্লাহ।
ওখান থেকে নিয়ে লিখ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে উনষাট করে পার পিস।
এই চারটে গরু আমি উনষাট করে রাখবো, পার পিস রাখবো।
আচ্ছা
এবার গরুগুলো একটু খালি ভাইদেরকে দেখাও যে পার্সেন্টেজটা কেমন আছে।
আচ্ছা, দেখাই দি। আচ্ছা দর্শক, এটা হচ্ছে হচ্ছে আপনার চার নম্বরের এক নম্বর গরু, খুব ভালো পার্সেন্টেজের।
এই যে পা গোলা দেখাবা, ওই যে বডির যে চামড়াগুলো দেখাবা, চামড়ার যে কি আছে অবস্থান।
এই যে দেখুন, আপনারা ফুল বডি দেখবেন, ঠিক আছে, এবং এই যে কান কোনগুলো দেখেন, চার পিস গরু আছে, এক লক্ষ উনষাট হাজার টাকা করে পড়বে পার পিস লটে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর গরু, চারের এক। তারপরে এটা হচ্ছে আপনার দুই নম্বর গরু, এটা হচ্ছে আপনার সূর্য তো ঘুরে গেছে, সূর্যের জন্য কালারটা একটু অন্যরকম আসতেছে, আমরা একটু এই সাইড থেকে একটু দেখাই।
এদিক থেকে দেখলে মানে কালারটা মানে বেস্ট কালার আসবে। হ্যাঁ হ্যাঁ, তো এদিক থেকে দেখালে বেশ।
আচ্ছা, এটাই গির নাকি ভাই?
এটাই গির।
আচ্ছা, এটাই কিন্তু গির জাতের একটি গরু। এটা হচ্ছে আপনার চারের দুই নম্বর গরু, এক কথায় অসাধারণ দাঁড়ানোর স্টাইল দেখুন, পাগুলা দেখেন।
প্রতিটা গরুর লাভি চামড়া সব ঠিক আছে। হ্যাঁ,
এটাও কিন্তু এক লক্ষ উনষাট হাজার টাকা পড়বে, চামে একদম পাতলা, ঠিক আছে।
চামচু দেখালে দেখো,
তারপরে আপনাদের কাছে যদি বেশি মনে হয়, আপনারা যদি আপনাদের এলাকায় গরু পান এই দামে এই কোয়ালিটি, তাহলে ওখান থেকে গরু কিনে নিয়ে নেবেন, রাজশাহী সিটি হাটে আর আসার দরকার নাই। এটা কিন্তু লিটন ভাইয়ের কথা। তারপরে আপনারা যদি আসতে চান আটান্ন,
আমি আরো এক হাজার টাকা, আরো এক হাজার টাকা মনে করো আটান্ন, হ্যাঁ সাতান্ন হাজার টাকা পিস সারা বাংলাদেশে যেখান থেকে পাবে ভাইরা সেখান থেকে কিনে নেবে, একটা চায়না পয়সাও মানে ঠকবে না।
হ্যাঁ
তবে অবশ্যই ফলো রাখতে হবে লিটন ভাইয়ের, লিটন ভাইয়ের গরু যে পার্সেন্ট আছে সেগুলো যেন এই পার্সেন্টের হয়।
আচ্ছা, এই সাইজের গরু, হ্যাঁ এরকম পার্সেন্টেজ আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো
অনেক ভাই অনেক আমাকে ফোন দিয়েছে লিটন ভাই একটু দাম বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে
আপনাকে ফোন দিতে আসে আর আমাকে গালাগালি করতেছে কমেন্টে।
আমি সেই জন্যই মনে করতেছি যে আমার এই একবার ফিক্সড প্রাইসটা যেটা সেটা বলে দিব। আমার কাছে আসা দরকার না, সারা বাংলাদেশে যেখানে পাবে, কিন্তু কেনার সময়তে এই যে হাইট, এই হাইট এবং এই পার্সেন্টের মাল যদি তাদের নিয়ারেস্ট মানে নিকটস্থ কোনো জায়গাতে পাওয়া যায়, তাহলে এত খরচ করে এখানে আসার দরকার নাই।
আচ্ছা, পার্সেন্টেজটা আমি এইরকম হয়, হ্যাঁ হুম, অবশ্যই সুন্দর কথা। তো দর্শক, এই যে এটা হচ্ছে আপনার চারের তিন নম্বর গরু, বিশাল লাভি, বিশাল দেহ। আমরা যদি ওই পাশ থেকে দেখাই, কারণ সূর্য ঘুরে গেছে, সূর্য ঘুরে গেলে কিন্তু একটু বিপরীত সাইডটা কিন্তু একটু অন্ধকারই লাগে। এই যে দেখুন গরুটা দেখুন, খুব সুন্দর, হালকা লালের সাথে কিন্তু পুরো বডি কিন্তু লাল, কালারটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের গরু।
প্রতিটা গরুর, এবং প্রতিটা গরুর চামড়াও অনেক লুজ।
হ্যাঁ, চাম এখন তো এগুলোর কিছুই হয়নি তেমন বয়স।
না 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 না,
হুম, আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন নম্বর গরু, চারের তিন।
দেখি তো ভাইরা গরু কিনুক,
তারপরে এটা হচ্ছে আপনার, এটাও শাহিওয়াল না ভাই?
এটাও শাহিওয়াল।
আচ্ছা, এদিকে ঘুরে দেন।
এ গরুর মাজা টাজা কত দেখো তো,
এই যে দেখুন, এটা হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের গরু, ঠিক আছে? খুব ভালো পার্সেন্টেজের কিন্তু শাহিওয়াল, লাভি কম্বল গলা দেখুন।
কি অবস্থা প্রতিটা জায়গাতে, যেখানে টানবে সেখানে।
আসলে এই দামে এই গরু আমার মনে হয় না, আমি তো অনেক হাট ঘুরি, হ্যাঁ, এই দামে এই গরু মনে হয় না যে আপনারা পাবেন। তারপরে যদি পান ওখান থেকে নিয়ে নিন, আসতে হবে না সিটি হাটে।
আমার এই ভিডিওগুলো দেশের এবং দেশের বাইরে যে ভাইরা দেখে তাদেরকে সবাইকেই আমি এই এই মেসেজটা দিব যে আপনি থাকেন সৌদিতে, কে থাকে কানাডাতে, ওখান থেকে আমার কাছে ফোন দেয়।
সবাই দেখে,
তো কারো বাসা সিলেট, চিটাগাং, মনে করো নোয়াখালী, ফেনী, ওই এলাকাতে কিন্তু হাট আছে, আছে না?
আছে তো অবশ্যই, সব জেলায় হাট আছে।
যার জন্য আমি ভাইদেরকে ওদের সুবিধার করার জন্যে এই প্রতিবেদনটা আজ থেকে আমি এইভাবেই প্রতিবেদনটা দিব যে এই পার্সেন্টের মাল, এই গেট আপের এবং এই হাইট, এই হাইট মোটামুটি এই যে আমার দেখো, আমি তো অনেক লম্বা, এই যে এই হাইটের মাল সারা বাংলাদেশে যদি ওদের কাছে কোথাও পাইয়া থাকে ওনারা নিয়ে নিবে, ঠকবে না, দরকারই নাই, দরকারই নাই, আসার দরকার নাই আজকে দাম।
আচ্ছা, আপনি তো লম্বা, সিটি হাট আসার দরকার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো নাকি আজকে চারটা? আচ্ছা, তো দর্শক এর ভিতরে যদি আপনারা কথাবার্তা বলতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তবে আমি এই মালগুলা কিন্তু এই সিটি হাটে এই দামে না বেশি বিক্রি করবো বা বেশি বিক্রি আছে, এটাও বললাম ভাইদের জন্যে।
আচ্ছা, এটা শুধু অনলাইন দর্শকের জন্য। আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু এই এই পাঁচটাই ছিল নাকি ভাই আজকে?
না ছিল সকালবেলাতে একটা, সকালবেলাতে গাড়ি লোক পাঠিয়ে দিয়েছি,
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন বর্তমানে পাঁচটা আছে।
বর্তমানে পাঁচটা আছে।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটা তো বড় গরু আমরা আপনাদেরকে দেখাইছি, আবার একটু দেখাই দিই, কারণ এটা কিন্তু সব থেকে বড় একটি গরু বললে চলে, গিরের
এই টেপটা বাই করো তো রাজীব, আমি এটা একটু হাইটটা মেপে দিই, তাহলে পরে ভাইদের জন্য সুবিধা হবে।
গিরের সাথে শাহিওয়াল। তারপরে আপনাদেরকে কিন্তু আর একটা বিষয়, আমাদের লিটন ভাই কিন্তু হাইট ম্যাপে দিবে, ঠিক আছে? এটা কিন্তু সরাসরি আপনারা দেখবেন।
মানে এই হাইটের মাল সারা বাংলাদেশে এই প্রাইসে, এই পার্সেন্টের মাল যেখান থেকে পাবে সেখান থেকে কিনে দেবে, ভাইদের জন্যে সুবিধা করার জন্যে।
আচ্ছা, একটু দেখাই দেন দর্শকদের। দর্শক এই যে গরু দেখুন,
আরে আরে আরে
এই যে,
আরে এ রাজীব, এ দেখো, এ দেখো তো, তুমি দেখো যেন মিথ্যের আশ্রয় না হয়।
হ্যাঁ কত? পঞ্চান্ন,
পঞ্চান্ন প্রায় ছাপান্ন, ছাপান্ন হাইটের মাল এই প্রাইসে সারা বাংলাদেশে যেখানে পাবে সেখানে ভাইরা কিনে নেবে, একটা টাকাও ঠকবে না।
প্রায় ছাপ্পান্ন মানে। আচ্ছা আচ্ছা
কিন্তু অবশ্যই এই ধরনের পার্সেন্ট থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পার্সেন্ট দেখো, এই পার্সেন্ট থাকা লাগবে। জি, সাড়ে পাঁচ মনের গরু সাড়ে ছয় মন বলার অভ্যাস আদৌ নাই, আল্লাহ যেন কখনো না করায়।
আচ্ছা, তো ঠিক আছে লিটন ভাই, বেচাকিনা করেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা। একটা।